আমরা বরাবরের মতো আবার ব্লু জোনে নেমে গেলাম। মজার ব্যাপার কি, আমরা সাথে আজকে নিয়ে এসেছি এডিট ক্যারেক্টার। আমরা এডিট করে এনিমি মেরে দেখাবো তোমাদের, সাথে থেকো। করে নামার সাথে সাথে দেখি দুইটা বাটার টোস্ট বিস্কুট, সাথে দুইটা বিচি ফাটানো লাঠি। ভাই, আমি দুটা লাঠি দিয়ে কি করবো? কচি কচি পায়ে সামনের দিকে আগাতেই দেখে আমরা যেটা সেটা হলো কুঞ্চিয়ালা বড় একটা বাঁশ ভাই, পুরো সলিড পাকা বাঁশ।
फिर से आ गए रे बाबा इधर, जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
আর সেটা দিয়ে এনিমিদেরকে খুঁচিয়ে মারার মজাই আলাদা। ওঠার পর পরই আমরা দেখি একটা চাচা দৌড় করে যাচ্ছে, তাকে বলছি চাচা আপন যান বাচ্চা, তাও তাদেরকে খুঁচিয়ে একদমই শেষ করে ফেলে। তার টুনটুনি দুইটা বেঁচে আউট করে ফেলেছি ভাই। আবার আমরা ইডিয়েট করে তলে নামলাম। আমাদের লম্বা বাঁশ লাগবে, ঠিক আছে? আমরা লম্বা বাঁশ নিলাম, লাল কঞ্চিয়ালা বাঁশ ফেলে দিয়ে আর বিচি পাঠানো গান দিয়ে কী করবো, আমরা কঞ্চিয়ালা বাঁশটা আবার নিয়ে এলাম। আসার সঙ্গে সঙ্গে দেখি একটা চাচিমা মার্কেট করার জন্য চলে এসেছে আমাদের সামনে। তাই তার আর কিছু না করে পুঁদে একটু শট দিয়ে তাকে শেষ করে দিলাম। ওদিকে আর একটা টি শার্ট পরা সাদা দাদু, সে মার্ডার কেসে আসামি হতে চলে এসেছে, তাই তাকে বাঁচিয়ে দিলাম আমরা।